সোনামণি ভৌমিক বলছে, মহারাজ আপনি বিয়ে করেননি কেন? আপনার জীবনের উদ্দেশ্য কি? এই শীতের সকালে আপনি ভোরে উঠে পড়েন, চাইলেই দেরি করে উঠতে পারেন। কোনো আন্তরিক শাসন আপনাকে ভুলভাল কাজ থেকে এবং সময়ের কাজ সময়ে কর, কোন আন্তরিক শাসন? কোনো আন্তরিক শাসন না। এক্ষুনি আমি সেই উত্তরটি দিলাম, ধ্যান। আমার ধ্যান আমাকে বলেছে, হয়তো বলবো, কারণ এটা একটা যাত্রা সম্পূর্ণ। প্রথমত বিয়ে করেননি কেন, এটা কোনো প্রশ্নই নেই, কারণ আমি কাউকে জিজ্ঞেস করছি না সে বিয়ে করেছে কেন, দরকার পড়েনি। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি পাঁচ থালা ভাত খাচ্ছেন না কেন, অমুক যিনি চাষ করেন উনি তো খান, তো এরম কোনো ক্রাইটেরিয়া নেই। এবং বিয়ে যিনি করেননি তিনি শুধুমাত্র অধ্যাত্মে যেতে পারেন এবং করবেন, তিনি দিতে যেতে পারেন না এমন নয়। যার যার কনফিগারেশন আলাদা আলাদা। কেউ প্রচুর পরিমাণে খাবার খেতে পারে, কেউ খেতে পারে না। কারোর শরীরের কনফিগারেশনে দশ ঘন্টার ঘুম দরকার, কারো ছ ঘন্টাতেই হয়ে যায়। এটা তো ব্যক্তি ব্যক্তিতে ভ্যারি করে। এবং তার থেকেও বড় কথা, প্রত্যেক ব্যক্তিকে আবিষ্কার করতে হবে তার কি চাই। নর্মালি একটু আগে আমি আলোচনা করলাম, আমরা প্রভাবে চলি যে আমাদের কি চাই। তো আমি সেক্ষেত্রে বলে দিই, আমি কারোর প্রভাবে গিয়ে বিয়ে না করার সিদ্ধান্ত নিইনি। বিয়ে না করার সিদ্ধান্তও নিইনি এমন নয়, এটা ঘটেনি, দরকার পড়েনি, ঘটেনি। কারোর গান গাওয়ার জন্য দিনের মধ্যে পাঁচ ঘন্টা রেওয়াজের দরকার পড়ে, কেউ চব্বিশ ঘন্টার মধ্যে কেউ হয়তো ষোলো ঘন্টা রেওয়াজ করে, কেউ হয়তো দু ঘন্টাতে খুব সুন্দর করে ফেলছে। মূল কথা হলো জীবনের গুণবত্তা কোথায় যাচ্ছে, বিয়ে করেই হোক বিয়ে না করেই হোক। হুম জীবনের কোনো উদ্দেশ্য নেই, আমি বহুবার বলেছি, জীবনের উদ্দেশ্যই নিজেকে আবিষ্কার করা। একটু আগেই বললাম কি চাই জীবন থেকে, আমার জীবনের জন্য আমার জন্য কি অ্যালটেড আছে, এটা বোঝার জন্য আমাদেরকে ভিতর থেকে আন্তরিকভাবে মৌন হতে হয়। আমরা বড় কিচিরমিচিরে থাকি, এই জন্যই guru ধ্যান দেয়, জপ দেয়, নির্জনে বসতে বলে, বা যাবতীয় যে যত ব্যবস্থা আছে না, সব শুধুমাত্র আপনাকে আপনার কাছে নিয়ে যেতে। তো জীবনের কোনো উদ্দেশ্য নেই। আর যদি কোনো উদ্দেশ্য থাকে জীবনের, সে আমি জানি না, আমার জানা দরকারও নেই, যার জীবন তিনি জানেন। কারণ জীবন আমার সাথে কোনো কন্ট্রাক্ট সাইন করে আসেনি যে আমি তার কাছ থেকে বোঝাপড়া করে নেব। জীবন নিজের মতো এসছে, জীবন নিজের মতো বইবে, জন্ম নিজের মতো ঘটেছে, মৃত্যুও নিজের মতো আসবে। ফলে এই দুটোই আমার চয়েস নয়। ফলে জীবন কেন আছে এই বিষয়তে আমি বেকার প্রশ্ন করি না। জীবনের উদ্দেশ্য যদি কিছু বলা হয়, এই মুহূর্তের পূর্ণ উপস্থিতি। কারণ এই মুহূর্তে যা আছে তা আমাদের কাছে এক অনেক বড় দিব্য, অনেক বড় বিধাতার দান, জীবনের দান যে আমরা আছি, তার সাথে থাকা, আমার মনে হয় এটাই উদ্দেশ্য।
বিভিন্ন সময় বিভিন্ন উদ্দেশ্য জীবনকে লোকে দেয়, আমিও শুনেছি, এক এক সময় আমি এক এক রকমভাবে বুঝেছি, কিন্তু যখনই যেটা করেছি, চেষ্টা করেছি সেটাকে পুরোপুরিভাবে নিজেকে তার মধ্যে সমর্পণ করতে, যেটা পারিনি তার থেকে বেরিয়ে এসেছি। কিন্তু এইটুকু বলতে পারি, তাতে কিন্তু জীবন কোনো অপরাধ নেয়নি। যেহেতু যা চেষ্টা করা তা পূর্ণতঃ করা, আর জীবন হয়তো এটাই চায়। প্রত্যেকটি ব্যক্তি, প্রত্যেকটি গাছ, প্রত্যেকটি পশু পাখি পর্বত পূর্ণাঙ্গ বাঁচুক, কি আধ খ্যাচড়া আধ খ্যাচড়া তা সে চায় না। তো হতে পারে, বলা যেতে পারে, হয়তো, আমি জানি না, জীবনে এটাই উদ্দেশ্য যে যেখানে যেভাবে আছে পূর্ণতঃ থাকুক, হইতেই আছি, সেই জন্য উদ্দেশ্য দেওয়ার কোনো দরকার পড়ছে না নিজেকে। এই শীতের ভোরে সকালে ওঠে, প্রথমে দেখুন আপনারা কেউ জানেন না আমি কটায় উঠি, একটা ধারণা আছে যে সন্ন্যাসীরা এমন ওঠে বা এরকম এরকম সময় ওঠে, এটা খুব পরিষ্কার পরিষ্কার ধারণা রাখবেন। অন্ততপক্ষে যারা এখানে আসেন আমাদের সাথে, এই জ্ঞানপীঠ পরিবারের সাথে যুক্ত, তারা আমাকে অনেকেই জানবেন, ধারণায় বাঁধবেন না, ভূত ঠকবেন। আমি যে কখন উঠি আর কখন যে উঠি না, এর কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে? তো এই শীতের ভোরে ওঠাটাও খুব ডেলিবারেট, আমার পূর্ণত ওঠা, ঘুম কমপ্লিট হয়ে গেছে, উঠবো না কেন? কারোর জন্য এই ভোর সকাল দশটায় হতে পারে। সকাল দশটায় যদি সে খুব ফ্রেশ হয়ে ওঠে এবং পুরো দিনটা সকাল দশটায় ওঠার পরে যদি সে খুব আনন্দের সাথে, পরিপূর্ণ তৃপ্তির সাথে, অন্যকে পীড়া না দিয়ে, নিজেকে পীড়া না দিয়ে স্বতঃস্ফূর্ত কাটায়, তাহলে ওই দশটাই তার ব্রাহ্ম মুহূর্ত, দশটাই তার ভোর। আমার জন্য কখনো পাঁচটায় হয়, কখনো সাড়ে চারটে হয়, কখনো ছটায় হয়, বলতে কোনো আপত্তির কারণ নেই। একদিন পৌনে আটটা অবধি ঘুমিয়েছি, কোনো আপত্তির কারণ নেই। তো এইরকম কোনো ব্যাপার নেই। শরীর বলে দেবে না শরীরের কি চাই। শরীর যখন বলবে যে তার যা প্রয়োজন সে পেয়ে গিয়েছে, তখন আর কোনো রকমের ফ্রাস্ট্রেশন নেই যে শরীরকে অতক্ষণ বিছানায় শুয়ে রাখতে হবে বা উঠিয়ে তুলতেই হবে, চোখ ঢুলে যাচ্ছে তুলে ফেলতে হবে। ওই যে বললাম, আমাদেরকে দেখতে হবে আমাদের ট্রুলি কি চাই। আমরা আদৌ জানি না আমাদের শরীর উঠতে চায় কি চায় না, শরীর ঘুমাতে চায় কি চায় না, আমরা কিছুই ঠিক ঠিক জানি না। আমাদের মান্যতা এক প্রকার থাকে, ভোরে ওঠা ভালো, সেই জন্য ভোরে উঠতে হবে। আমাদের মান্যতা আরেক প্রকার থাকে, না না না, ডাক্তার বলে দিয়েছেন যে আটটা অবধি অন্ততপক্ষে আট ঘন্টার ঘুম চাই, যেন তেন প্রকার আমাকে আট ঘন্টার ঘুমকে স্যাটিসফাই করতে হবে। আমরা ট্রুলি কিছুই জানি না, কারণ আমরা নিজেদেরকে অবজার্ভই করি না। তো আমার কাজ অবজার্ভ করা। যখন ওই শীতের ভোরে ওঠা না ওঠা কোনো ইস্যু নয়। শীতের ভোরের শীতকে কজন উপভোগ করতে পারে? খুব কম লোকই থাকে যারা শীতের শীতকে উপভোগ করতে পারে। আমি নাগপুরে ছিলাম, তো গরমের গরমকে উপভোগ করেছিলাম এক সময়তে। তো গরম কাকে বলে। তো শীতের ভোরে সবথেকে টেম্পারেচার ওই সময় ডাউন থাকে স্বাভাবিকভাবেই, তিনটে চারটের পর থেকে। তো শীতকে খুব গভীরভাবে উপভোগ, ওই যে বললাম কাছে গিয়ে ভোগ করার জন্য হয়তো সকালবেলায় উঠে পড়ি, দেখি শীত কাকে বলে, দেখি বেশিরভাগ লোক তো কম্বলের ভিতরেই থাকে, তারা শীতের মধ্যেও গরম খোঁজে। হয়তো চেষ্টা করি যে ভোরবেলায় উঠে যদি একটু শীত খুঁজে পাওয়া যায় ঠিক ঠিক। তো এটা যার যার মতো আমাদেরকে ঠিক করতে হবে যে এই যে সবসময় কাজের উৎসাহ, মোটেই কাজের উৎসাহ না। এই যে সামনে আমাদের দেবকুমার মহারাজ বসে আছে, ও তিন চার দিন আগে আমাকে একটা ব্লগ দিয়েছিল, আমি একটু আগে চেক করে দিয়ে আসলাম। তো সবসময় যে কাজে উৎসাহ থাকে তা না, অনেক সময় বলে দিই আমি এখন ঘুমাবো। তো এরকম কোনো ব্যাপার নেই। জীবনকে সহজ করুন, কনসেপ্ট দেবেন না। জীবনের কাছে যান, দেখুন জীবন কি চাইছে। সাধু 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 ওঠা, ঘুম থেকে ওঠা, নিরামিষ খাওয়া, এটাও একটা কনসেপ্ট। আবার উঠবো না, হুম, যা ইচ্ছা তাই করবো, এটা একটা আলাদা কনসেপ্ট। জীবন দুটোতেই নেই, আপনি খুঁজুন, আমরা খুঁজবো আমাদের জীবন কোথায় আছে, আমাদের জীবন কি চায়। শ্রীরামকৃষ্ণের কথাটা মনে পড়ে, মন তুই কি চাস বল। কত অনেস্ট ব্যক্তি ছিলেন। এমন ব্যক্তি সত্যি কথা বলতে অধ্যাত্মের জগতে এমন একটি সন্তুলিত ব্যক্তি খুঁজে পাওয়া মুশকিল, যে জিজ্ঞেস করছে মন তুই কি চাস, শুধু একটি কাজ করার আছে, যেটাকে আমি ধ্যান বলছি, পেটে এক মুখে এক হইও না। যেটা চাও সেটা পূর্ণ উপস্থিতি দিয়ে করো, যেটা করছো তাতে সন্দেহ রেখো না, আর যাতে সন্দেহ আছে তাতে হাত দিও না, আগে সন্দেহ নিরসন করো। তো এর সাথে কোনো নিয়মানুবর্তিতার প্রশ্ন নেই, জীবন নিজের নিয়মে আছে। আমাদের কাজ, জীবন আমাদের জন্য কি নিয়ম বিধান করেছে, প্রত্যেকের জন্য জীবন কোন পথ নির্মাণ করে অলরেডি রেখেছে, তাকে ডিসকভার করা, কভারটা সরিয়ে দেখা। আমাদের পার্সোনালিটি হলো কভার, আধ্যাত্মিক কভার, ধার্মিক কভার, নৈতিক কভার, পারিবারিক কভার। আপনি বলবেন আমি কারোর স্ত্রী কভার, আমি কারোর মা কভার, আমি মেয়ে কভার, আমি ছেলে কভার। একে ডিসকভার করুন আর দেখুন জীবন আপনার মধ্যে কেমন ভাইব্রেট হচ্ছে এবং ওই জীবন আপনাকে দিয়ে কি করাতে চাইছে। কর্তার মতো জীবনকে লিড দিন, কিন্তু অকর্তা হয়ে। জানুন জীবন যা চাইছে তাকে এক্সিকিউট করাই আপনার একমাত্র কর্তব্য। হুম।